শ্রী শ্রী আচার্যদেবের কাছে এক দাদা এসে নিবেদন করলেন, শান্তি চাই, সংসারে কেউ তাকে চায় না। তিনি একটি ব্যবসা করেন। দাদাটির হাতের আঙুলে 6-7খানা আংটি। আচার্যদেব তাকে বলছেন, সংসারে কারোর সাথে কারো ভাব হয় না, কেননা এজেন্ডাতে আমরা হ্যান্ডশেক করে থাকি, কোনো একটা ইস্যুতে আমরা মিলে থাকি। ইস্যুটা না থাকলে মেলার কোনো প্রশ্ন নাই। বাবা মার ক্ষেত্রে কি হয়, এনারা আমাকে দেখেছেন, তাই আমাকে তাদের দেখতে হবে, এই ইস্যু খাড়া করে রাখা হয়। আমি যদি না দেখি আমার বাবা মাকে, কে মাথায় দিব্যি দিয়েছে আমাকে দেখতে হবে? কোথাও কি লেখা আছে যে আমাকে এগুলো করতে হবে? কোথাও সই করা ছিল যে আমাকে পড়াশোনা করতে হবে? তারা তো ঘাড়ের উপর চাপিয়ে দিয়েছে, দেয়নি? আমি কি পোশাক পরবো, কি খাবো, সেটাও তো ঘাড়ের উপর চাপানো, চাপানো নেই। তাহলে আমাদের একটা ইস্যুর উপর দাঁড়িয়ে পৃথিবীর সবার সাথে সম্পর্ক হয়। আপনাদের পরিবারের ইস্যুটা কি সেটা আগে জানা দরকার। পয়েন্টটা কি, স্বামী স্ত্রীর কি পয়েন্টে ভাব ভালোবাসা হবে? দেহ, দেহের তো দুদিন পর টান কমে যাবে, তারপরে মন, মনের আবার টান কিসের? মন তো সর্বত্রগামী, তার আবার টানাটানি কিসের? পয়েন্টটা কি তাহলে? কোনো একটা ইস্যু করতে হবে, কোনো একটা পয়েন্ট করতে হবে, যেটাকে আমরা এস্টাবলিশ করব সবাই মিলে। এটাই হচ্ছে কমন এজেন্ডা। এই কমন এজেন্ডা যেই পরিবারে থাকে সেই পরিবার সুখে থাকে। নচেত আপনি টানবেন আপনার তালে, আপনার ছেলেরা টানবে তাদের তালে, আপনার বউ তার মতন করে চলবে। ছেলের বউরা যারা আসবে তারা শাশুড়িকে দেবে দুটো গালি যে একটা বুড়ি আমাদের উপর ফপর দালালি করছে। মন খারাপ করে হতাশ হয়ে বারান্দায় বসে থাকবেন। এই জন্যই ছেলেগুলোকে মানুষ করেছিলাম গো, তাই বলবেন। পয়েন্ট তো নাই, ইস্যু তো ঠিকই নাই, ইস্যুটা কি ছিল? ভালো থাকবো ভালো থাকবো বললে কি সবাই ভালো থাকতে পারি? আগে ভালো থাকার রসদটা কি, পয়েন্টটা কি, সেটা তো জেনে নিতে হবে। সেই পয়েন্টটাকে যদি এস্টাবলিশ করতে থাকি সেই পরিবারের সবাই সুখী। আর সেই পরিবারের কেউ সুখী না যদি না ওই পয়েন্টটাকে এস্টাবলিশ করতে পারি। আমি পরিবার পরিজন সবার সাথে থাকি, যার সাথে ওই পয়েন্টে মিল খায় তার সাথে আমার ভালো লাগে, যার সাথে আমার মিল খায় না তার সাথে আমার একটুও ভালো লাগে না। একদম সোজা সাপটা বলে দিই। আমার পরিবারের সকলের সাথে ভাব, কিন্তু আমার ভালো লাগা না লাগা ওই পয়েন্টের উপর দাঁড়িয়ে। আমি নিজে ফিল করি আপনার বাড়ির পয়েন্টটা ঠিক নাই তো, বাড়ির সবার পয়েন্টটা তো পৃথক। ওই দাদাটি তখন বললেন, আমার ভালো দেখতে পারে না কেউ। আচার্যদেব বলছেন, আছে কি আপনার? আপনার ভালো দেওয়ার কি আছে? পেয়েওয়ালা মানুষ দিন দিন শুকাবেন, চিতে ওঠার জন্য তো ওয়েট করে আছেন। আপনার কি ভালো দেওয়ার আছে? আমার কি ভালো দেওয়ার আছে সংসারকে? আমি ভালোটা গ্রহণ করে রিফ্লেক্ট করতে পারি। মনে হচ্ছে আপনি একদম দিব্যি আকাশের মধ্যিখানের সূর্যখানি।
আলোকিত করে রেখেছেন সমস্ত আকাশ বাতাস। চাঁদও হওয়ার মুরুদ নাই আমাদের। তিনি তো আমাদের কত সুবিধা করে দিচ্ছেন, তার ভাবটাকেও অন্তত রিফ্লেক্ট করতে পারতেন সারা জীবনে। আমার ভালো দেখতে পারে না, আমি কে এমন? তারা আমার ভালো দেখবে? আমার ভালো দেখার কে আছে? আমার ভালো আমাকেই দেখতে হবে, আমার ভালো আবার কে দেখবে? ওই দাদাটি তখন বলছেন, গায়ে পড়ে অশান্তি করে। আচার্যদেব বললেন, গায়ে পড়ে? আমাকে গায়ে পড়ে কেউ অশান্তি করে না, কেননা আমি কাউকে গায়ে পড়তে দিই না। ওই দাদাটি তখন বলছেন, দেখছি আমার চোখ দুটো তো অন্ধ না। আচার্যদেব বলছেন, আমি গায়ে কাউকে পড়তে দিই না, আমি গায়ে একজনকেই পড়তে দিতে পারি, যাকে পড়তে দিতে পারি তাকেই পড়তে দিই, আমি সবাইকে পড়তে দিই না। ঠিক আছে? আমার সাথে সখ্যতা অনেকের আছে, মিত্রতা অনেকের সাথে আছে, হৃদ্যতা অনেকের সাথে আছে, কিন্তু আমি গায়ে কাউকে পড়তে দিই না। গায়ে পড়ার অধিকার সবার নাই। ওই দাদাটি তখন বলছেন, সারা জীবন ব্যবসা করেছি। আচার্যদেব তখন বলছেন, ওই যে ব্যবসা বাণিজ্য করেছেন, কিন্তু লক্ষ্মীকে টানতে গেছেন, লক্ষ্মী শাড়ি ছেড়ে অন্য শাড়ি পরে পালিয়ে গেছেন, আঁচল ধরে টেনেছেন লক্ষ্মীর, লক্ষ্মী আঁচলটা আপনাকে ধরিয়ে দিয়ে পাক মেরে অন্য শাড়ি পরে নিয়ে বেরিয়ে গেছেন। সবচেয়ে সুবিধা হতো নারায়ণকে যদি ধরে রাখতেন, লক্ষ্মী তখন আর দৌড়াদৌড়ি করতে পারতো না। নারায়ণ যেখানে লক্ষ্মী সেখানেই থাকতো। সেটা তো করেননি, সেটা করলে নিশ্চয়ই কাজ হতো, আমার তাই মনে হয়। এবার দাদাটির হাতে অতগুলো আংটি দেখে বলছেন, জ্যোতিষীর নামটা কি? ওই দাদাটি বললেন, ও, এগুলো আমি নিজে পরে নিয়েছি, ঘরে ছিল পরে নিয়েছি। আচার্যদেব বললেন, আমি একটা জিনিস ভাবি, গ্রহের সবকটাই যদি অবদমিত থাকে তাহলে একটা গ্রহ টানলেই সব গ্রহ উঠতে পারে। এটা যার বুধ নাই তাকে অজস্র পরে থাকতে হবে। এবার তিনি পাশের তোয়ালেটা নিচে ফেলে দিয়ে এক ভাইকে বলছেন, এটা তুলতো। ভাইটি তোয়ালের একটা কোণা ধরে উঠালো। তখন বলছেন, তোয়ালেটা উঠাতে চারটা কোণা এদিক ওদিক ধরতে হলো না, একটা দিক টানলেই উঠে যায়। তাহলে গ্রহের ক্ষেত্রে যে গ্রহটাকে ধরে টানলে সব গ্রহ উঠে যায়, সেই গ্রহটাকেই উত্থান করতে হয়। 50টাকে দায়িত্ব দিয়ে সংঘাত করে লাভ নাই, ঠিক আছে? তাতে কোনোটারই আর উত্থান হবে না। তার এই কথা শুনে দাদাটি সব আংটি খুলে দেখালেন, বললেন, সব খুলে নিয়েছি। শ্রীশ্রী আচার্য্য দেব এভাবেই বিভিন্ন দূর দূরান্ত থেকে পথভ্রষ্ট হয়ে আসা মানুষজনকে সঠিক পথের সমাধান করে দেন। জয়গুরু, সকলে ভালো থাকবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। জয়গুরু।